নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, একেবারে 6:45টার দিকে। তো উঠে তো দেখি একেবারে সূর্যের কোনো দেখাই নেই। অন্যদিন কিন্তু একেবারে 6:30, 6:45টার দিকেই সূর্য উঠে। আজকে সারা এলাকা একেবারে কুয়াশায় ঢাকা। তো ঘুম থেকে উঠেই শুরুতেই যেটা করি প্রতিদিন গেটটা খুলি। তো আজকে গেটটা খুলে আপনাদেরকে একটু দেখাই বাহিরের কি অবস্থা। দেখুন, এই যে কিচ্ছু দেখা যায় না। এখন কিন্তু বাজে একেবারে ভোর না, 6:45টা বাজে। কোনো কিছু দেখার সুযোগ নেই, এরকম একটা অবস্থা। তো আমি কুয়াশাটাকে ধরতে পারলাম একটু ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাতে, কারণ শীতে একটু দেরি হয়ে যায় ঘুমতে উঠতে। তো বাড়ির ভিতরে এসে বাড়িটা একটু ঘুরে দেখলাম কোথায় কি আছে আর কিভাবে আছে। তো এদিকে সব ঘুরে ঘুরে একটু দেখে তারপরে কাজে যাব। এদিকে আমার একটা আমলকি গাছ, এটার বয়স 1 বছর, সাথে আরেকটা আমড়া গাছ, একই সাথে দুটোটা লাগিয়েছিলাম। দুটোটা গাছই আমার বেশ সুন্দর হয়ে উঠছে। এই যে আমড়া গাছটা নিজের হাতে লাগানো জিনিস দেখতে আসলে অন্যরকম ভালো লাগে। তো এদিকে বাড়িতে কিছু এই যে ঘাস ভরে গেছে, তো সবগুলি তুলতে পারবো না, একটু একটু ওটাই, আর বাকিটা মাসি এসে পরিষ্কার করবে। মাসি এগুলি পরিষ্কার করে রাখে। তো শীতের দিন দেখতেও ভালো লাগে না, আবার করতে গেলেও আমার কোমরের যন্ত্রণা। তো এই যে মুরগিগুলোকে বের করলাম। এদিকে এই যে বউটা মাছ নিয়ে গেল। ওই যে দেখুন এদের সকালবেলা রান্নার প্রস্তুতি, এখন গিয়ে রান্না শুরু করবে। আর আমরা ঘুম থেকে উঠেই আগে চায়ের চিন্তা করি যে চাটা কখন খাবো। তো এদিকে মুরগিকে খাবার দিলাম। আর আমি এই জায়গাটার মধ্যে অনেকগুলো ধনিয়া ওই ফালাইছিলাম, তো হয় নাই ধনিয়াগুলো, একটু জায়গায় হয়েছে। তো ময়লাগুলি এখন নিয়ে বাড়ির পিছনে একটা ময়লা ফালানোর জায়গা, এখানে ফেলে দিলাম। তো আসার সময় একটা সুপারিও পেলাম, গাছ থেকে পড়ছে।
তো সব মিলিয়ে এখন বাহিরের কাজ শেষ করে ঘরে যাব, একটু চা খাওয়া যায় কি না দেখি, কারণ মাসি তো নেই, নিজেই করে খেতে হবে। তো পিচ্চিটা রাতে আমার সাথে ঘুমায়, তো ঘুম থেকে তুলে তারপরে তাকে বিদায় দিলাম। তো চাটা বসালাম, তো চা দিয়ে একটা, গত রাতে রুটি বানিয়েছিলাম, তো একটা রুটি আছে, তো রুটি দিয়েই চাটা খাবো। রুটিটা একটু গরম করে নিছি। তো চা দিয়ে রুটিটা বাহিরে রান্নাঘরে বসে খাবো, কারণ রান্নাঘরে, মাটির রান্নাঘরে এক ডেক গরম জল বসাইছি। আমার রান্নাঘরের যে হাউসটা, এটা যে পাইপটা বন্ধ হয়ে গেছে, তো একটু জল দিয়ে তারপরে দেখি এটা খুলে কিনা। তো সব শেষ করে এই যে দুপুরের রান্নায় চলে আসলাম। তো আজকে রান্না একেবারেই শর্ট। মাছগুলি পেঁয়াজ দিয়ে একটু ঝুল ঝুল করব আর কফির বড়া করব, ফুলকপির বড়া। দুজন মানুষ কি আর খাই। তো সব শেষ করে তারপরে রান্নায় চলে আসলাম। দেখুন, এখনও কিন্তু কুয়াশাই আছে। এখন বাজে প্রায় 10:45টার মতো। তো আমি একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে চাইতেছি এই কারণে, বাহিরে আরেকটু কাজ আছে আমার। ওই যে গাছের ডাল কাটাইছিলাম, এগুলি একটু আমি দেখি পরিষ্কার করতে পারি কিনা। আমি কোনোদিন কাটি নাই, তারপরে চেষ্টা করে দেখি পারি কিনা। তো রান্নাটা শেষ করে ওইদিকে চলে যাব। তো মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ঝোল দিব, তারপরে নামিয়ে ফেলবো। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এবার ফুলকপিটা বড়া বানিয়ে নিলাম দুজনের জন্য। এরকম এই যে হয়তো পাঁচ সাতটা বড়া হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।